হ্যালো এভরিওয়ান, নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Monisha's vlog থেকে সবাইকে জানাই আবারও স্বাগতম। তো অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তো যেহেতু ভাবলাম আজকে একটা ব্লগ তৈরি করি যে আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু আমি আজকে রান্নাটা করব না, তো আমি না রান্নাটা করতে গিয়ে একটু মিস্টেক করে ফেললাম। তো যেহেতু আমি প্রথমবার রান্না করতেছি, তো মিস্টেক তো হবেই। তো আমি আবার আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, বা আমি কীভাবে রান্না করলাম জাস্ট ওইটা শেয়ার করছি। তো প্রথমে আলুগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে, ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। যেহেতু আজকে মাছের মাথার মুড়িঘণ্টই বানাবো, বুঝতে পেরেছেন। আর এখানে সবচেয়ে যেটা জরুরি, চিরা দিতে হবে। এই তরকারির মেন রেসিপি হচ্ছে চিরাটা। তো তারপর আমি চিরাগুলোকে মানে নিয়ে নিচ্ছি, ভালো করে বেছে নিচ্ছি। আর মাছের মাথাগুলোকে ভালো করে একদম লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, যেহেতু এগুলোকেও ভাজা করতে হবে। আর আবার পরে ভাবলাম একটু ছোটো ছোটো করে কেটে নিই, তখন মনে হয় একটু বেশি ভালো হবে। যাই হোক, অনেক মানে রান্না করতে গিয়ে অনেক চিন্তা। এরপর হচ্ছে আলুগুলোকে একদম নিয়ে ফেললাম ভাজা করে, দেন দেখতে থাকুন। আর একদম কি লাল লাল হয়েছে না, কমেন্ট করে জানাবেন আলু ভাজাগুলো কি পারফেক্ট হয়েছে নাকি হয় নাই।
আর এরপর এই যে মাছ কেটে রাখা, মাথাগুলো কেটে রাখা, তো ওগুলো ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু এগুলো বোঝা যাচ্ছে না এখানে ক্যামেরার মধ্যে, কিন্তু বাস্তবে কিন্তু লাল লাল করে ভাজা হয়েছিল। এবার আমি চিরাগুলোকে ভালো করে একটু হালকা মানে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পোড়া লাগিয়ে ফেললাম, যেহেতু চুলাতে রান্না করতেছি, পোড়া একটু লেগে গেল। তো যেখানে সামান্য তেল ছিল ভাজা করার, আর তার মধ্যে আর সামান্য কিছু তেল দিয়ে অ্যাড করে নিলাম পেঁয়াজ, যেহেতু পেঁয়াজ একটু বেশি করে দিলাম। আর তার মধ্যে আমি তেজপাতা, রসুন কুচি তাও একটু ভালো করে অ্যাড করে দিচ্ছি, সাথে হচ্ছে আদা বাটা, কাঁচামরিচ। তো এগুলো দেওয়ার পর কিছুক্ষণ পর আমি আবার লবণ দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো মশলা, মরিচ, হলুদ এগুলো অ্যাড করে দিচ্ছি। তো সবগুলো ভালো করে একদম কষিয়ে নিতে হবে, মানে মরিচ মশলাগুলো যতক্ষণ ভালো করে তেল না উঠে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে, যেহেতু রান্নাগুলো হচ্ছে কষানোর পর নাকি ভালো হয়। যাই হোক, কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছিল। আর এর এক পর্যায়ে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেন পানি দিয়ে দিব। আর এরপর হচ্ছে আলুটা একটু সিদ্ধ হতে থাকবে। আর আমি মাছের মাথার চিরাগুলো একটু লাস্টের দিকে দিয়েছিলাম, একসাথে দেওয়াতে চিরাগুলো একদম কি বলবো পুরো একদম ডাল ভর্তা হয়ে গিয়েছিল। তো আমার মিস্টেক ছিল এটাই, মাছের মাথার মধ্যে যদি চিরা দিয়ে রান্না করা হয় না, চিরাগুলো দিতে হয় যে নাকি নামানোর ঠিক 2 মিনিট আগে করে, কিন্তু আমি না অনেক আগেই দিয়ে ফেললাম। মানে আমি চিরা দেওয়ার পর দিলাম মাছের মাথাগুলোকে, মানে উল্টা রান্না করলাম, যার কারণে চিরাগুলো একদম ডাল ভর্তা হয়ে গিয়েছিলো। মানে কী আর বলবো, যাই হোক, তারপরে তো খাওয়া গিয়েছিলো, কিন্তু একটু ভর্তা টাইপের হয়ে গিয়েছিলো। তো এটা ছিল আমার সবচেয়ে বড় ভুল। আর যেহেতু প্রথমবার রান্না করছি, তো মিস্টেক হবেই।
আর নেক্সট টাইম থেকে তো হবে না। তো লাস্ট আমি গরম মশলা দিয়ে একদম নামিয়ে ফেললাম। এই যে আমার রান্নার লুকটা হচ্ছে এরকম হয়েছিল, একদম ভর্তা ভর্তা টাইপের। <laughs> আর কি আর বলবো, আমি তো আর ভালো রাঁধুনি নই। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন কেমন, যদিও বা খারাপ হয়েছে তারপরে একটু জানার ইচ্ছা আর কি, বুঝেন নি? আর মাছের মাথার মুড়িঘণ্টের যদি কোনো টিপস থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই একটু জানাবেন, আমিও শিখে রাখবো, নেক্সট টাইম আমার কাজে দিবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি, আর আমাকে একটু সাপোর্ট করবেন।